উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত হাড়োয়া পীর গোরাচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় তথা পিজি হাই স্কুলের প্রধান শিক্ষক সমিক রুদ্র মজুমদারের বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ তুলে এবং তাকে অপসারণের দাবিতে হাড়োয়া পিজি হাই স্কুল চত্বরে পোস্টার মেরে বিক্ষোভে সামিল হয়েছেন প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীরা। পাশাপাশি ওই বিক্ষোভে সামিল হয়েছেন অভিভাবকরাও। জানা গেছে, স্থানীয় মানবাধিকার সংগঠনের কর্মীরাও সামিল হয়েছেন ওই বিক্ষোভে। ইতিমধ্যেই অভিযোগ পেয়ে স্কুল পরিদর্শনে পৌঁছন হাড়োয়ার স্কুল পরিদর্শক এবং এডিআই তথা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্নিগ্ধা জানা। তিনি জানিয়েছেন,
কিছু বলবেন না ম্যাডাম?
না না না, আমি ডাকিনি। কে ডেকেছে আপনাদের?
না, স্কুলে বিক্ষোভ হচ্ছিল তাই এসেছিলাম আমরা।
কেন কেন ডেকেছে?
স্কুলে একাধিক অভিযোগ, দুর্নীতির অভিযোগ, ছাত্ররা চোর চোর বলে স্লোগান দিচ্ছে স্কুল চত্বরে হেডমাস্টার মশাইকে।
একাধিক অভিযোগ রয়েছে, আপনি এসছেন এরা
বিভিন্ন
হেডমাস্টার মশাই এলে এ নেবে।
আপনি তো তদন্ত করতে এসেছেন, মিড ডে মিলের অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ।
আমি তোমাদের জানিয়ে আসিনি, আমি স্কুলের ম্যানেজিং কমিটিকে শুধু জানিয়েছি, আর কাউকে থাকতে বারণ করেছিলাম।
আপনি কিছু বলবেন না, তাই তো?
না,
আপনি সমর্থক?
আমরা যা দেখেছি আমরা রিপোর্ট করব যথাস্থানে।
হ্যাঁ।
আমাদের যে তোমার এগুলো অন আছে,
হ্যাঁ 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 বলেন।
বোর্ডে আমরা জানাবো, রিপোর্ট করব।
অভিযোগ হয়েছিল আপনাদের কাছে, তাই তো?
অভিযোগ হয়েছে, সেই জন্যই তো আমরা এসেছি। এত এত বড়।
কিছু কিছু দেখলেন যে অভিযোগ কোনো কি?
এই বিক্ষোভের দরুন মঙ্গলবার ওই স্কুলে স্বাভাবিক পঠন পাঠন ব্যাহত হয়। টোটোতে মাইক বেঁধে বিক্ষোভে সামিল হন ছাত্রছাত্রীরা, হাতে ছিল পোস্টার। বিক্ষোভ থেকে we want justice slogan ওঠে। মিড ডে মিল সহ নানা বিষয়ে অনিয়মের অভিযোগ আছে ওই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে ক্ষোভ জমা হচ্ছিল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগও একাধিকবার করা হয়েছে। অবশেষে মঙ্গলবার ছাত্রছাত্রীরা পঠন পাঠন বন্ধ রেখে বিদ্যালয়ের প্রাঙ্গণে জড়ো হয়ে বিক্ষোভে সামিল হয়। দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ।
বেশ কিছু অনিয়মের অভিযোগ উঠছে, কি বলবেন আপনি? ম্যানেজিং সভাপতিকে।
প্রধান শিক্ষকের বিপক্ষে ঊর্ধ্বতন অনেক সরকারি কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিয়েছে অনেকে। তার পরিপ্রেক্ষিতে কিছু মানে আমাদের এডিআই ম্যাডাম উনি এসছেন ইন্সপেকশন করার জন্য। সেটা ইন্সপেকশন কমপ্লিট হওয়ার পর উনি কথাগুলো বলবেন যে অ্যাকচুয়ালি কি কি সমস্যাগুলো হয়েছে, আর সেই অভিযোগগুলো তিনিই বলবেন এবং তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ তিনি গ্রহণ করবেন।
হ্যাঁ, স্যারের অপসারণের দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভ, এই বিষয়ে
হ্যাঁ, সেরকম একটা বিক্ষোভ হচ্ছে। তো সেই বিষয়টা নিয়ে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সরকারি অফিসার যারা এসছেন তারাই বলবেন। যেটা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার, স্কুল সচল রাখার জন্য, স্বাভাবিক রাখার জন্য তারা নিশ্চয়ই ব্যবস্থা করবেন। আমরাও আলোচনা করেছি, আমরা অনেক দাবি করেছি তার কাছে যে যাতে সুস্থভাবে স্কুলটা চালানো যায়, তিনি সেগুলো পদক্ষেপ গ্রহণ করবেন।
আপনাদের ম্যানেজিং কমিটি কি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে?
ম্যানেজিং কমিটি থেকে তো ইমিডিয়েট আমরা তো সবাই মিলে সেইগুলো নিয়ে উদ্যোগ নিয়েইছি, হুম, এবং আগামী দিন আমরা আরো উদ্যোগ গ্রহণ করব। স্কুলটাকে যে করে হোক সুস্থ জায়গাতে, ভালো জায়গাতে নিয়ে আসতে হবে। যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো পরবর্তী সময় কোনো রকম ভাবে যেন না আসে এবং কিভাবে সমস্যার সমাধান করা যায়। সমস্যার সমাধানের পর তো আর আমরা বলবো না, বলতে পারবো না, আমরা প্রস্তাব দিতে পারি, সেটা ওখান থেকে সিদ্ধান্ত করবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
আপনার নাম পরিচয়?
Sheikh Hafiz Ahmed, president, Haroa P G high school.